নমস্কার, আমার মিষ্টি ওভেনে তোমাদের সবাইকে স্বাগত। আগের ভিডিওতে দেখিয়েছি স্পঞ্জ কী করে তৈরি করতে হয়, ক্রিম কী করে তৈরি করতে হয়, চকলেট কীভাবে বানাতে হয়। আজকে দেখাচ্ছি একটা জেল কেক কীভাবে বানাতে হয়। কেকের ওপর যখন খুব গ্লেজি একটা ভাব থাকে সেটা কিভাবে আসে, কেন আসে, সেটাই আজকে এই ভিডিওতে দেখাচ্ছি। আর কোন জেল আমি ইউজ করছি সেটাও তোমাদের দেখাবো। কেকের মধ্যে একটু জেল ইউজ করলে ম্যাজিকের মতো নানা রকম ডেকোরেশন করা যায়, সেটা আমার এই ভিডিও দেখলেই তোমরা বুঝতে পারবে। আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই জানিও। আর তোমরা কে কে স্পঞ্জ কেক তৈরি করেছিলে আমায় কিন্তু কমেন্ট করে জানিও। কেকের উপর অল্প জেল দিলে কত সুন্দর নানা রকম ডেকোরেশন করা যায় সেটা তোমরা এই ভিডিওর মাধ্যমেই দেখছো। এই কেকটা প্রায় হয়েই এসেছে, আর সামান্য একটু সাজাতে বাকি, ব্যাস। আচ্ছা, অনেকেই বলছো গ্লাস কেক কীভাবে বানাতে হয় আর চকলেট বল কীভাবে বানাতে হয় সেইটা দেখানোর জন্য আমি খুব তাড়াতাড়ি সেই ভিডিও দেখাবো। আচ্ছা, এই কেকের মধ্যে আমি এখন যে চকলেটটা ইউজ করছি সেটা কিন্তু আমার নিজের বানানো, তো তোমরাও চট করে দেখে নিতে পারো আমি কিভাবে চকলেট বানাই। আমার ভিডিওগুলোর মধ্যেই কিন্তু সেই রেসিপি আছে। যারা নতুন কেক করছো আর বুঝতে পারছো না জেলটা ইউজ করার পর ঠিক কী ডিজাইন করবে, এই ডিজাইনটা কিন্তু তোমরা খুব সহজে করে নিতে পারো। একবার খুব ভালোভাবে দেখে নিও, অবশ্যই পারবে। আজকের এই কেকটা তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। আর কোনো অসুবিধা হলে জিজ্ঞাসা করো, আমি নিশ্চয়ই রিপ্লাই দেবো। আমি এতক্ষণ যে জেলটা ইউজ করলাম তার ফটোটা আমি ভিডিওর ডান দিকে দিয়ে দিয়েছি, নিউট্রাল কোম্পানির। ওখানে গিয়ে বলতে হবে কেকের ওপরে যে জেল ইউজ করা হয়, যেটা দিলে খুব সুন্দর চকচকে একটা ভাব আসে, সেই জেলটা আমাকে দিতে। নানা রকম কোম্পানির পাওয়া যায়, কিন্তু আমার নিজস্ব পছন্দ এই নিউট্রাল কোম্পানির। আমি কেকের সাইজ অনুযায়ী 3-4 চামচ জেল নিয়েছি। জেলটা বাটিতে নেওয়ার পর খুব ভালোভাবে তাকে ফেটিয়ে নিয়েছি, তারপর একটু সামান্য জল মিশিয়েছি, আবার একটু ভালোভাবে গুলে নিয়েছি। জেল কিন্তু সাদাই হয়, জেলটা আমি যে কালার করতে চাই সেই কালারই করতে পারবো। যে কালার আমার দরকার সেই কালারটা 1 ড্রপ মেশাবো। আজ জেলের মধ্যে একটা কালার দিয়েই তোমাদের দেখাচ্ছি, এর পরের দিন দেখাবো অনেকগুলো কালার জেলের মধ্যে মিশিয়ে কিভাবে একটা কেকের মধ্যে অনেকগুলো কালার একসাথে আনা যায়। পারফেক্ট রেড কালারটা আনার জন্য প্রথমে একটু রেড আর একটু পিঙ্ক মেশাতে হবে, তাহলে একদম পারফেক্ট রেডটা চলে আসবে। আচ্ছা, এই জেলটা কিন্তু ফ্রিজে রাখলে হয় না, ফ্রিজের বাইরেই রাখতে হয় নর্মাল টেম্পারেচারে। কেউ কিন্তু কিনে নিয়ে এসে ফ্রিজে রাখবে না ভুল করেও। এই জেলটা সবসময় কেকের ঠিক মাঝখানে দেবে আর হালকা হাতে সমান করে নিলেই কেকটার আজকে রেডি। জেল কেকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আজ আসি, আবার একদিন আসবো।